আসসালামু আলাইকুম, কি অবস্থা এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচ? তো তোমরা কিন্তু এখন সেকেন্ড ইয়ারে উঠে গেছো, তোমাদের কিন্তু আর ফার্স্ট ইয়ার নেই। সুতরাং যতই যে যত উড়াউড়ি ঘোরাঘুরি করে ফেলেছো করে ফেলেছো এখন তোমাদের সেকেন্ড ইয়ারে সিরিয়াস হওয়ার সময় চলে এসেছে। এখন তোমাদের কমন কোয়েশ্চেন থাকবে যে পড়াশোনা তো করিনি, ফার্স্ট ইয়ার খুব ফাঁকিবাজি করেছি, ঘোরাঘুরি উড়াউড়ি সব করেছি, পড়াশোনা কিছুই হয়নি, এখন আমাদের টাইম চলে এসেছে, টেস্ট এক্সাম দিতে হবে কয়েকদিন পর, বা এখন দুইটা পেপার আমি কিভাবে পড়বো। তো এটা বলছি না যে সবাই পড়াশোনা করেনি, কিন্তু ম্যাক্সিমাম দেখবে যে এই সময় ফ্লো হারিয়ে ফেলে। ফার্স্ট ইয়ারে একদম কলেজে এসে ফ্রিডম পায়, বা অনেকে এসে বন্ধু বান্ধব পায়, নতুন এক্সপ্লোর করতে শুরু করে। তো তখন কি হয়ে থাকে যে পড়াশোনা থেকে একটু ট্র্যাকলেস হয়ে পড়ে, বা ট্র্যাক পড়াশোনার ট্র্যাক থেকে একটু বের হয়ে পড়ে। তো তোমাদের অবস্থা যেটাই হোক না কেন, তোমাদের এখন যেটা মোস্ট ম্যান্ডেটরি জিনিস বা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো যে সেকেন্ড ইয়ারে কামব্যাক দেওয়া। তুমি এখন যেই লেভেলের স্টুডেন্টই হয়ে থাকো না কেন, হতে পারে যে তুমি এখন খুব পড়াশোনা করেছো, বা হতে পারে তুমি একদমই পড়াশোনা করোনি, বা তুমি পড়াশোনা ঘোরাঘুরি দুইটা ব্যালেন্স করে করেছো। এখন তোমার যেটা কাজ করতে হবে যে সেকেন্ড ইয়ার তোমার কামব্যাক দিতে হবে, ভালো করে সেকেন্ড ইয়ারটা তোমার শেষ করতে হবে। তো আজকে আমরা বলবো কি কি উপায় ফলো করলে বা কি কি জিনিস তোমাদের ফলো করতে হবে যে যাতে তোমরা সেকেন্ড ইয়ারে কামব্যাক দিতে পারো, বা সেকেন্ড ইয়ারে তোমাদের একটা প্রিপারেশন ভালো থাকে, অন্তত টেস্ট এক্সামে যাতে না আটকাও, কি কি করতে হবে। এখন তোমরা যতই টাইম পাস করো না কেন, সেকেন্ড ইয়ারটা কিন্তু তোমাদেরকে অবশ্যই সিরিয়াস হতেই হবে। কারণ সেকেন্ড ইয়ারে যদি সিরিয়াস না হও তাহলে কিন্তু একদম এইচএসসি এক্সামে গিয়ে পুরা একদম রিয়ালিটি চেক খাবা, পুরা একদম তোমাদের সামনে রিয়ালিটি রিয়ালিটি চলে আসবে, তখন দেখবা যে কত হার্শ। তো এখন প্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো রুটিন বানানো। তোমাদের অনেকেরই ফার্স্ট ইয়ার থেকে রুটিন ছিল, আবার অনেকেই ফার্স্ট ইয়ার থেকে রুটিন ছিল না। এখন তোমাদের যে মেইন কাজ সেটা হলো তোমাদের একটা তোমাদের মতো করে সুইটেবল রুটিন বানানো। এখন অনেকেই বলে যে রুটিন বানিয়ে দিতে, কিন্তু তোমার বা আমার যে দৈনন্দিন কাজ বা যে ডেইলি রুটিন সেটা তো মিলবে না, তাই না? তোমার খাওয়ার সময় একরকম, আমার খাওয়ার সময় একরকম। সুতরাং সেই অনুযায়ী কিন্তু তোমার রুটিন তোমারই বানিয়ে নেওয়া বা তৈরি করে নেওয়া শ্রেয়। তোমার খাওয়ার টাইম, তোমার কলেজ টাইম, তোমার খেলার টাইম, এগুলো সব কিছু ঠিক রেখে তোমার একটা রুটিন বানিয়ে ফেলো, যেখানে তুমি অন্তত তোমার মাথার ই অনুযায়ী, ক্যাপাসিটি অনুযায়ী বা পড়াশোনার লেভেল অনুযায়ী তুমি একটা নির্দিষ্ট টাইম দিবে। আরেকটা কথা বলে রাখি যে এখন কিন্তু তোমার সেই দৈনন্দিন এক ঘন্টা বা দুই ঘন্টা করে পড়লে চলবে না, তোমাদের পড়াশোনার মাত্রাটাও বাড়াতে হবে। অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয় ঘন্টা তোমাদের কিন্তু পড়তে হবে, বা তুমি যদি না পড়ো চার থেকে পাঁচ ঘন্টা পড়লে সেক্ষেত্রে তোমার কিন্তু যেগুলো প্রত্যেকটা চ্যাপ্টারের কিন্তু তোমার প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু দুইটা করে পেপার রয়েছে, তার মধ্যে অনেকগুলো চ্যাপ্টার, তারপরে তোমাদের বেসিক চ্যাপ্টারগুলো, বেসিক সাবজেক্টগুলো রয়েছে, বাংলা, ইংলিশ, তারপর আইসিটি রয়েছে, এগুলো কিন্তু তোমাদের কি করতে হবে, কভার করতে হবে। সুতরাং অ্যাটলিস্ট কিন্তু তোমরা চার থেকে পাঁচ ঘন্টা পড়ার চেষ্টা করবে বা একটা রুটিন বানিয়ে ফেলবে এবং সেই রুটিনটা ফলো করার চেষ্টা করবে। নেক্সট কি আসে? নেক্সট আসে যে চ্যাপ্টার ভাগ করে নেওয়া।
আরেকটা ইম্পর্টেন্ট থিং যে চ্যাপ্টার যদি ভাগ না করো তাহলে কিন্তু তোমাদের অনেক সময় কি হয়ে থাকে যে একটা এলোমেলো হয়ে যায়। তোমাদের রুটিন রুটিনে অনুযায়ী যে প্রথম যে চ্যাপ্টার বা সেকেন্ড চ্যাপ্টার বা প্রথম পেপার অনুযায়ী হয়তো তোমাদের প্রথম পেপার অনেকেরই শেষ হয়ে যাওয়ার কথা বা অনেকটা কভার হয়ে যাওয়ার কথা, তো তোমরা সেখান থেকে একটা রিভিশন দেওয়া শুরু করো আর সেকেন্ড যে পেপারটা রয়েছে সেখান থেকে একটা করে চ্যাপ্টার ধরা শুরু করো। বা তুমি যদি তোমার এখন কি থাকে ইকোনমিক্স থাকে বা পৌরনীতি থাকে বা এরকম কোনো সাবজেক্টগুলো থাকে, তখন তোমরা চেষ্টা চেষ্টা করলে যে এক সপ্তাহে অন্তত দুইটা চ্যাপ্টার শেষ করা, তোমার প্র্যাকটিস সহ এমসিকিউ সহ জ্ঞান অনুধাবন সহ একদম দুইটা চ্যাপ্টার করে শেষ করা। তারপর রয়েছে বাইরে সময় কম দেওয়া। দেখো অনেক ঘুরে ফেলেছো, অনেক টাইম ওয়েস্ট করে ফেলেছো, এখন যদি তুমি প্রপার টাইমের ইউটিলাইজেশন না করো তাহলে কিন্তু আলটিমেট তোমার যে কামব্যাক দেওয়া সম্ভব না। সুতরাং এখন বাইরে যাওয়া কমিয়ে দাও। বাইরে যাওয়া কমিয়ে দাও that that doesn't mean যে তুমি এখন বাইরে যাওয়া বন্ধ করে দাও, তুমি কম যাও। তুমি আগে যদি তুমি বাইরে পাঁচ ঘন্টা থাকতে, এখন তুমি দুই ঘন্টা থাকো, এখন তুমি এক ঘন্টা থাকো। বন্ধু বান্ধবদের সাথে আড্ডা একটু কম দাও। বা যদি তোমরা কিন্তু এই সময়টাকে অনেক একদম ইউটিলাইজ করতে পারো যে বন্ধু বান্ধবদের সাথে যত যতটুকু সময় তুমি থাকলে তখন কিন্তু তোমরা গ্রুপ স্টাডিও করতে পারো, সেটাও তোমার টাইম ইউটিলাইজেশন হতে পারে। তারপর হলো লেখার প্র্যাকটিস করা। সামনে কিন্তু তোমাদের টেস্ট এক্সামে বসতে হবে বা সেকেন্ড ইয়ার যে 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 এক্সাম এক্সামগুলো রয়েছে সেগুলো তোমাদের দিতে হবে, বা এইচএসসি এখন কিন্তু এইচএসসি টোয়েন্টি ফাইভের যদি এক্সাম শেষ হয়ে যায় তারপর নেক্সট সিরিয়ালে কিন্তু তোমরা সেই জিনিসটা মাথায় রাখো, সেই অনুযায়ী কি করো লেখার প্র্যাকটিস করো। অনেকে শুরু করে যে এইচএসসি এক্সামের দুই মাস আগে লেখার প্র্যাকটিস শুরু করে, তখন কি হয় যে তুমি রিভিশন দেবে না লেখার প্র্যাকটিস করবে, এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে থাকো। সুতরাং আমি বলবো যে আগে থেকেই কোন প্যাটার্নে কিভাবে তুমি লিখবে এটা এটা নিয়ে তোমরা পরীক্ষা দিতে থাকো। এটা তোমাদের কোচিংয়ে এক্সাম হয়, তোমাদের কলেজের সিটি হয়, এই এক্সামগুলোতে এখন থেকেই তুমি যে লেখার প্যাটার্নটা ফলো করো সেটা কিন্তু অ্যাপ্লাই করা শুরু করো, সেই অনুযায়ী তুমি লেখা শুরু করো। তাহলে কিন্তু কি হবে তোমার লেখার একটা স্ট্রং জোন একটা ক্রিয়েট হয়ে যাবে, এইচএসসি এক্সামেও কিন্তু সেটা অনেক বেশি ইম্প্যাক্ট রাখবে। আরেকটা আছে যে প্যাটার্ন বোঝা, অনেকে এখনও কোয়েশ্চেন প্যাটার্ন বোঝে না। তোমরা তো ইয়ার চেঞ্জ পরীক্ষা দিলে, তো এখন অনেকে কি হয়েছে যে রেজাল্ট খারাপ হওয়ার মেইন একটা কারণ হবে যে কোয়েশ্চেন প্যাটার্ন না বোঝা, কোয়েশ্চেনে কি চেয়েছে বা কি তোমরা লিখেছো সেটার সাথে একটা সমন্বয় সাধন না হওয়া। তো তোমাদের আগে কোয়েশ্চেন বুঝতে হবে, সেজন্য তোমাদেরকে আগে বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করতে হবে, তোমরা বুঝো তোমরা কিভাবে লিখবে। আরেকটা জিনিস হলো তুমি কিভাবে কোয়েশ্চেন লিখবে, কোয়েশ্চেন অ্যান্সার করবে সেটা আগে থেকে একটু মাথায় নিয়ে যাও বা তুমি খসড়া সাজাও। তুমি তোমার পড়ার টেবিলে যতক্ষণ ব্যয় করছো, তুমি যদি একটা চ্যাপ্টার শেষ করো তাহলে ওই একটা চ্যাপ্টারের যে কোনো একটা কোয়েশ্চেন নাও বা সৃজনশীল নাও, সৃজনশীলটা তুমি কিভাবে অ্যান্সার করবে সেটা আগে দেখো বা দেখা শুরু করো, তাহলে কিন্তু টেস্ট এক্সামের প্রিপারেশনটাও খুবই ভালো হবে। তারপর রয়েছে যে নোট তৈরি করা বা কঠিন টপিকগুলো লিখে লিখে রাখা।
অনেকে এটা কি করে, এক্সামের দুই মাস এক মাস আগে করে, তখন কিন্তু তুমি কি নোট তৈরি করবে না কঠিন টপিক লিখে রাখবে না পুরো বইটা আবার পড়বে, কোনটা? এখন যেহেতু তুমি পুরো বইটা একবার করে পড়ছো, তোমার যেই টপিকটা খুবই কঠিন লাগবে বা একটু টাফ মনে হবে, কি করবে সেটা নোট তৈরি করবে। তোমার যদি মনে হয় যে ইজি টপিকেরও নোট তৈরি করবে, তুমি এটা করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু আমি প্রেফার করব যারা একটু কঠিন টপিকগুলো তোমাদের বারবার পড়তে চাচ্ছ, মনে থাকছে না, তাহলে সেটা কি করবে, একটা খাতা, একটা আলাদা খাতা করবে, প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা খাতা করবে, সেই খাতার মধ্যে লিখে রাখবে অ্যান্সার সহ, বা তুমি কিভাবে পড়লে তো তুমি কিভাবে সহজে বুঝো সেই অনুযায়ী তোমরা লিখে রাখবে। তখন কিন্তু এটা লাস্টের দিকে যখন তুমি এক্সামে বসবে তার আগে এটা শুধু একবার চোখ বুলিয়ে নিবে, তাহলে কিন্তু তোমাদের কি হবে, আর বেশি প্যারা মনে হবে না বা বেশি, বেশি কঠিন লাগবে না। তো এখন যখন তোমরা একদম পুরো বইটা রিডিং দিবে, পুরো বইটা রিডিং দেওয়ার সময় একটা নোট তৈরি করবে। তো এখন যেহেতু তোমরা সেকেন্ড ইয়ারে উঠেই গেছো, সেই অনুযায়ী ভালো করে পড়া শুরু করো, ভালো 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 করে কামব্যাক দেওয়া শুরু করো, যাতে তোমাদের এইচএসসি এক্সামটা খুবই ভালো হয়। তোমাদের জন্য সেকেন্ড ইয়ারে পড়াশোনা করার জন্য শুভকামনা থাকলো, ভালো করে পড়াশোনা শুরু করে দাও, সিরিয়াস হয়ে যাও, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ধন্যবাদ।